রাত পেরোলে গণেশ চতুর্থী, শিলিগুড়ির বিভিন্ন বাজারগুলিতে বিশেষ করে মিষ্টির দোকানে ক্রেতাদের উপচে পড়া ভিড়। এ সময় মিষ্টির চাহিদা বেশি থাকে, বিশেষ করে লাড্ডু ও মোদকের চাহিদা সব থেকে বেশি। এই বিষয়ে এক ব্যবসায়ী জানিয়েছেন, প্রত্যেক বছরের মতো এবছরও মধু ও লাড্ডুর চাহিদা বেশি রয়েছে, বিক্রির পরিমাণও বেড়েছে। বিভিন্ন আকারের লাড্ডু ও মোদক রয়েছে। সব মিলিয়ে শিলিগুড়ির বাজার এখন জমজমাট।
হ্যাঁ, টুপিটা তুলে নিতে হবে। এগারো কেজি।
আমরা বিশেষ আয়োজন করেছি।
আচ্ছা।
যেমন আমরা মোদক হয়েছে, মোদক বিভিন্ন রকম করা হয়েছে, ছোট বড় বড়। আর আপনার কেশরের আছে, সন্দেশের আছে, খোয়ার আছে। এছাড়া আমাদের লাড্ডু হয়েছে গণেশের জন্য।
মোদকের কি দাম আছে?
মোদক আমরা বারো বারো টাকা থেকে শুরু করে ষাট টাকা পর্যন্ত আছে।
আচ্ছা।
তাছাড়াও পরবর্তী স্পেশাল কেউ আমাদের অর্ডার দেয় আমাদের আলাদাভাবে, সেটাও করে দেবো। হ্যাঁ, এক কিলো আড়াইশোর মধ্যেও অনেকে অর্ডার দিয়েছে, সেগুলো হবে। লাড্ডু আমাদের একটা এগারো কিলো লাড্ডু একটা হচ্ছে। আর এছাড়া এক কিলো আড়াইশো, পাঁচশো, আড়াইশো ঘিয়ের লাড্ডু হচ্ছে, রেডি আছে ওগুলো। এটা বিক্রি করার জন্য আমরা সেটাতে রেখেছি। এছাড়া বিভিন্ন ধরনের মিষ্টি তো আছেই, সাধারণত যে সমস্ত মিষ্টি আমাদের হয় প্রতিদিনের জন্য সেটা। আর না রসগোল্লা বিভিন্ন রকমের হয়েছে।
কেমন বিক্রি হচ্ছে মোদকের? কেমন বিক্রি হচ্ছে?
মোদকের চাহিদা যথেষ্ট ভালো, লাড্ডুর চাহিদা যথেষ্ট ভালো। আজকে বিকেল বিকেল থেকে আরো বাড়বে চাহিদা, কারণ কাল থেকে গণেশ পুজো শুরু হচ্ছে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।
নমস্কার, এমপিপি জুয়েলার্স বোলপুরের তরফ থেকে প্রত্যেককে জানাই সাদর আমন্ত্রণ আমাদের শোরুমে। আমাদের শোরুম বিচিত্রা রেস্টুরেন্টের অপোজিটে সুপার মার্কেটে অবস্থিত। আমাদের এখানে এইচ ইউআইডি হলমার্ক এর গয়না, সমস্ত ধরনের হালকা থেকে ভারী সমস্ত ধরনের গয়নাই এখানে অ্যাভেলেবল আছে। এখানে আমাদের ওল্ড গোল্ডের ফেসিলিটি আছে, এক্সচেঞ্জের ফেসিলিটিস আছে। এছাড়াও আমাদের এখানে চব্বিশ ক্যারেটের কয়েন আছে, আর এইটিন ক্যারেট ডায়মন্ডের সমস্ত ধরনের গয়নাই এখানে পাওয়া যাবে। আমরা সমস্ত ধরনের চেষ্টা করি আমাদের সমস্ত কাস্টমারদের আমাদের তরফ থেকে সমস্ত ধরনের সুবিধা দেওয়ার জন্য। আমাদের এখন অফারও চলছে। আমাদের যে অফারটা চলছে সেটা হচ্ছে সোনার গয়নার মজুরিতে flat twenty five percent discount, আর গ্রহরত্ন ও হীরের মূল্যের উপর ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা রাখি বন্ধন ও স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে এই অফারটি চলছে এই মুহূর্তে। আমরা চাইছি বোলপুর এবং বোলপুর তৎসংলগ্ন সমস্ত এলাকার বাসীরা যাতে আমাদের শোরুমটা একটু ভিজিট করে যান, এটাই আমরা চাইবো। নমস্কার।
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine.
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।
বোলপুরে এই প্রথম চন্দ্রানী পালসে পালস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পালসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবুনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। Phone nine one four seven four zero nine seven five seven.